নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব একদম ছোট সাইজের যে বেগুনগুলো হয় ওই বেগুন দিয়ে দারুণ স্বাদের একটা নিরামিষ রেসিপি। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর এই রকম বেগুন দিয়ে বানিয়েছি, চাইলে বড় সাইজের যে কোনো বেগুন দিয়ে এই রেসিপিটা তৈরি হয় আর খেতে কিন্তু দারুণ টেস্টও হয়। আপনি এটা ভাতের পাশাপাশি রুটি দিয়েও খেতে পারবেন, আবার চাইলে এর ঝোল দিয়ে মুড়ি খেতেও কিন্তু দারুণ লাগে। আমি এটা ট্রাই করে দেখেছি, খেতে অসম্ভব টেস্ট হয়েছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই রেসিপির জন্য আমি বেশ কয়েকটা এরকম ছোট লম্বা টাইপের বেগুন নিয়েছি। এগুলোকে আমরা কুইলি বেগুন বলে থাকি, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। আর একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর বোটাগুলো রেখে দিয়েছি। এইভাবে রান্না করলে কিন্তু বেগুনটা খুবই টেস্ট হয়। আর এইভাবেই কেটেছি, আপনারা চাইলে লম্বা লম্বা না করে গোল গোল করেও কেটে নিতে পারেন। তারপর এতে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ লাগিয়ে নেব। তো প্লেটটা ছোটো বলে আমি একটা অন্য প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর একটা ছোট্ট চা চামচের 1/3 চামচের মতো নুন দিয়ে দেবো। নুনটা একদম অল্প দিতে হবে, যেহেতু রান্না করার সময় আবারও নুন দেবো। আর দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, 1/3 চামচের মতো হবে। নুন হলুদটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এগুলোকে আমাকে ভাজতে নিয়ে যেতে হবে, কিন্তু তার আগে একটা মশলা পেস্ট বানাবার জন্য রেডি করে নেব। তো সবগুলো বেগুনে যখন নুন হলুদ মাখানো হয়ে যাবে, এগুলোকে সাইডে রেখে একটা বাটি নিয়ে নেব আর তাতে দিয়ে দেবো 1 চামচের মতো পোস্ত দানা, হাফ চামচ কালো সর্ষে দানা, হাফ চামচ দেবো সাদা সর্ষে বা হলুদ সর্ষে যেটাকে বলা হয়। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা অবশ্যই স্বাদ বুঝে দিতে হবে। আর অল্প একটু জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। যতক্ষণ এটা ভিজতে থাকবে ততক্ষণ আমি বেগুনটা ভাজতে নিয়ে যাবো রান্নাঘরে। এটা ভিজতে থাকুক আর বেগুনটা আমি একটু ভেজে নিই। তো গ্যাসের উপর কড়া বসিয়ে 3 চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা একবারে বেশি করেই দিয়েছি, এই তেলেই রান্নাটা করব, আর পরে তেল দেবো না। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এরপর একটা একটা করে বেগুন দিয়ে দিচ্ছি। আর বেগুনগুলোকে খুব বেশি ফ্রাই করব না, তাহলে বেগুনটা ভেজে গিয়ে নরম হয়ে যাবে, একদম বেগুন ভাজাই হয়ে যাবে। তো যেহেতু এটা আমি রান্না করব তার জন্য উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। আর গ্যাসের হিটটা মিডিয়ামে রেখেই ভাজতে হবে, কারণ লো হিটে ভাজলে বেগুনগুলো সেদ্ধ হয়ে গিয়ে একদম নরম হয়ে যাবে, তুলতে অসুবিধা হবে, তাহলে তো রান্না করতে গেলে অনেকটা গলে যাবে। তার জন্য মিডিয়াম হিটে একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আর পরের যেগুলো আছে সেগুলো ঠিক একই রকমভাবে মিডিয়াম হিটে একটু লাল করে ভেজে তুলে নেব। খুব বেশি ডিপ ফ্রাই করব না, আর গ্যাস হিটটা মিডিয়ামে রেখেই করব। বাকি বেগুনগুলোও কিন্তু একই রকমভাবে একটু মিডিয়াম লাল করে ভেজে তুলে নেব। এরপর পেস্টটা বানিয়ে নেব। তো চাইলে কিন্তু পেস্টটা আগে তৈরি করে তারপর রান্নাটা শুরু করতে পারেন, আমি কিন্তু আগেই তৈরি করে নিয়েছিলাম। তো যেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা সব কিছু ভালোভাবে ছাঁকনির সাহায্যে ধুয়ে নিয়েছি। তারপর অল্প একটু 2 চামচের মতো জল দিয়ে তাতে 2 চামচের মতো টক দই দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দইটা 2 চামচই দিয়েছি, চাইলে দইটা পরে দিতে পারেন, আমি কিন্তু একসঙ্গে পেস্টটা করে নিচ্ছি। পেস্টটা রেডি হয়ে গেছে। আর এইদিকে ওই তেলের মধ্যে হাফ চামচের মতো কালো জিরে আর একটা কাঁচা লঙ্কাকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর গ্যাস হিটটা কিন্তু মিডিয়ামে রেখে কাজটা করছি। কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাও দিতে পারেন ফোড়নে, আমি কাঁচা লঙ্কাই দিয়েছি। তারপর হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবে তেলে মশলা দিলে কালারটা খুব সুন্দর আসে।
মিশিয়ে নেওয়ার পর অল্প একটু জল দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। তো অল্প একটু জল দিয়ে আবার একটু কষিয়ে নিতে হবে। যখন মশলাটা খুব ভালোভাবে তেলের সঙ্গে কষানো হয়ে যাবে তখন যেই পেস্টটা করেছিলাম ওই পেস্টটা এতে দিয়ে দেবো। আর গ্যাসের হিটটা কিন্তু তখন একদম লো করে দিতে হবে, তা না হলে মশলাটা কেটে যেতে পারে, যেহেতু টক দই দেওয়া আছে। চাইলে ফ্লেমটা অফও করে দিতে পারেন। তো আমি একদম লো করে দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি তেলের সঙ্গে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এতে অল্প একটু নুন দিয়ে দেবো। যেহেতু বেগুন ভাজার সময় নুন দিয়েছিলাম তার জন্য নুনটা কিন্তু বুঝেই দিতে হবে। আর এটা যেহেতু নিরামিষ রান্না তার জন্য নুন দেওয়ার পর আবার হাফ চামচের মতো চিনি দিয়ে দেবো। একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো হয়। তো চিনি নুন দেওয়ার পর আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর চিনি নুন সব কিছু মিশে যাবে মশলার সঙ্গে, তখনই এতে ভেজে রাখা বেগুনটা দেবো। তবে আগে কিন্তু জল দিয়ে দিতে হবে, বেগুন দেওয়ার পর জল দিলে হবে না, তাহলে বেগুনটা একদম গলে যেতে পারে। তো ঝোলের জন্য আমি এক বাটির মতো উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। জলটা ফুটতে শুরু করলে তখন বেগুনটা দিতে হবে। যেহেতু বেগুন সেদ্ধ হতে একদমই কম সময় লাগে, তার উপর ভাজা বেগুন তো একদম আগে দিলে গলে যেতে পারে। তো জলটা ফুটতে শুরু করে দিয়েছে, খুব ভালোভাবে যখন ফুটে যাবে তখন ভেজে রাখা বেগুনটা এতে অ্যাড করব। আর রান্নাটা করতে একদম কম সময় লাগে, 2 মিনিটের মতো। এটাকে মিডিয়াম হিটে বা লো হিটে রাখলেই কিন্তু বেগুনগুলো খুব ভালোভাবে কুক হয়ে যাবে আর মশলার সঙ্গে খুব ভালোভাবে মজে যাবে। তো নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার পর আমি গ্যাস হিটটা লো করে দেবো। লো করে দেওয়ার পর এটাকে 2 মিনিটের মতো সেদ্ধ করতে দেবো। 2 মিনিটে মশলার সঙ্গে বেগুন খুব ভালোভাবে মজে সেদ্ধ হয়ে যাবে। তো গ্যাস হিটটা লো করে দিলাম, বা মিডিয়াম হিটেও রাখতে পারেন, ঝোলটা একটু কমে যাবে। আমি একটু ঝোলটা বেশিই রাখবো, কারণ এটা রুটির সঙ্গে পরিবেশন করব, আবার ভাতের সঙ্গেও করব। তো 2 মিনিট পর ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে নুনটা চিনিটা চেক করে নেব। তো নুনটা ঠিকই ছিল, চিনিও ঠিক ছিল। এরপর এটাকে ঢাকা দিয়ে গ্যাস হিটটা অফ করে দিয়ে 5 মিনিটের মতো এইভাবে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে, যাতে খুব সুন্দর একটা লেয়ার ওপরে চলে আসে আর বেগুনটা খুব ভালোভাবে একটা কালার নিতে পারে। তো দেখুন 5 মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর একদম গাঢ় মতো হয়ে গেছে, কারণ বেগুন অনেকটাই ঝোলটা সোক করেছে। আমি যেহেতু ঝোলটা একটু বেশি রেখেছিলাম। তো এরকম লোভনীয় রান্নাটা হবে, যেমন দেখতে লাগছে খেতে কিন্তু ঠিক তেমনই টেস্ট হয়। আর ভাত, রুটি, মুড়ি যে কোনো কিছুর সঙ্গে নিরামিষ দিনে এটা আপনি পরিবেশন করতে পারেন। আর একবার হলেও এই ছোটো বেগুন দিয়ে এটা ট্রাই করতে পারেন। যে কোনো বেগুন দিয়েই হয়, তবে ছোটো বেগুনগুলো দিয়ে একটু বেশি টেস্ট হয়। তো আমি এটা 5 মিনিট পর পরিবেশন করে দেখাবো। একটা প্লেটে দিয়ে দিচ্ছি। আর ঝোলটা একটু বেশি রেখেছিলাম রুটির সঙ্গে দেবো বলে। দেখুন এরকম লোভনীয় হয়েছে রান্নাটা, খুবই টেস্ট হয়, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো রেসিপিটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। আর যেসব বন্ধুরা এতক্ষণ আমার রেসিপির সঙ্গেই ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবেন সবাই।